হ্যালো প্রথম শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। চলে এসেছি সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি পৃষ্ঠা নম্বর তিরাশি, অষ্টআশি এবং একানব্বই পৃষ্ঠা। চলো শুরু করা যাক। দেখো এই যে পৃষ্ঠা নম্বর এইটি থ্রি বা তিরাশি নম্বর পৃষ্ঠা, দেখো দেখতে কিন্তু এরম হবে। দেখো প্রথমে কি রয়েছে, একটা রাইম রয়েছে, তাই তো? তো চলো সেই রাইমটি কিন্তু আমরা প্রথমে জেনে নেব। দেখো Q R S and T, দেখো climbing up the tree, called out to U and V, we are young and free. দেখো কিউ আর এস এবং টি কিন্তু গাছে উঠতে উঠতে বা চড়তে চড়তে দেখো বলে উঠলো ইউ এবং ভি কে যে আমরা হচ্ছি তরুণ এবং স্বাধীন, ঠিক আছে? We are young মানে আমরা ইয়াং মানে কি তরুণ, এবং ফ্রি কথার অর্থ হচ্ছে স্বাধীন। তাহলে গাছে চড়তে চড়তে কিউ আর এস টি কাকে বললো না তো ইউ এবং ভিকে কিন্তু বলে উঠলো আমরা হচ্ছি তরুণ এবং স্বাধীন। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি দেখো বেশ কিছু অ্যালফাবেটস রয়েছে, সেগুলি কিভাবে লিখতে হবে সেগুলি কিন্তু এখানে শেখানো হয়েছে। দেখো কি বলছে কিউ, দেখো কিউ কিভাবে লিখতে হবে, দেখো একটা নিচে একটা দাগ রয়েছে, দাগ দিতে হবে এবং কিন্তু তারপরে দেখো একটা বাঁকা করে অর্থাৎ কার্ভড করে কিন্তু একটা লিখতে হবে। নেক্সট দেখো আর, আর একটা দাগ দিতে হবে, তারপরে কিন্তু দেখো গাছের শাখার মতো একটা পোর্শন বেরোলো। নেক্সট এস, দেখো এস কিভাবে লিখতে হচ্ছে, এইভাবে কিন্তু লিখতে হচ্ছে। তোমরা কিন্তু বাড়িতে এগুলো কিন্তু প্র্যাকটিস করবে। আমরা জানি কি প্র্যাকটিস করলে কিন্তু পারফেকশন চলে আসবে। দেখো টি, টিটা দেখো একটা দাগের মতো দিবে এভাবে, তারপরে কিন্তু মাথা কেটে দেবে। নেক্সট you, দেখো যে ইউ কিন্তু এইভাবে কিন্তু লিখবে। ওকে, নেক্সট ভি, দেখো এইভাবে কিন্তু লিখবে। তা কি বলা হয়েছে, প্লিজ ড্র আ পিকচার, বলছে দয়া করে একটি পিকচার আঁকো। Please draw the picture of a fish, of কি বলছে আ ফ্লাওয়ার, কি বলছে আ বার্ড। একটা মাছের ছবি আঁকতে পারো, একটা ফুলের ছবি আঁকতে পারো, একটি কিন্তু পাখির ছবি আঁকতে পারো। তো show through activities, activity and gesture, দেখো অ্যাক্টিভিটির মাধ্যমে কিন্তু দেখাতে বলা হয়েছে। I am fish, দেখো আমি ফিশ, দেখো নিজেকে ফিশ হিসেবে ভেবে কিন্তু একটা অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়েছে বা অঙ্গি ভঙ্গি করতে দেওয়া হয়েছে, gesture. I am a fish, I can swim, I am a bird, I can fly, আমি উঠতে পারি। I am a flower, আমি একটি ফুল। I can smile, আমি হাসতে পারি। চলো পরের পৃষ্ঠা আমরা দেখে নেব। পরের পৃষ্ঠা কি রয়েছে দেখো পেজ নম্বর অষ্টআশি পাতা। দেখো অষ্টআশি পাতায় বেশ কিছু কিন্তু ইমেজ বা ছবি কিন্তু রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। গাড়ির ছবি দেখতে পাচ্ছি, দোকানের ছবি দেখতে পাচ্ছি, বেলুন বিক্রি করছে, বিভিন্ন কিন্তু ইমেজ বা ছবি বা পিকচার কিন্তু এখানে কিন্তু রয়েছে, তাই তো?
দেখো আর নিচে দেখো বেশ কিছু ইমেজ রয়েছে, তার পাশে কিন্তু ইংরেজি ওয়ার্ড রয়েছে। চলো সেগুলির কিন্তু মানে আমরা এক এক করে জেনে নেব। দেখো watch, W A T C H, watch কথার অর্থ হচ্ছে ঘড়ি। তোমাদের বোঝার সুবিধার্থে পাশে কিন্তু বাংলায় আমি দিয়ে দিয়েছি। নেক্সট ওয়াল, ওয়াল মানে কি দেওয়াল। ওকে, নেক্সট বলছে well, W E double L, well, well কথার অর্থ হচ্ছে কুয়ো বা কুয়া। দেখো ওয়েল কথার অর্থ আবার ভালো সেন্সেও ইউজ হয়, ঠিক আছে। দেখো আমি I am well now, আমি এখন ভালো আছি, সেরকম সেন্সেও ইউজ হয়। আবার যে গ্রামগঞ্জে দেখবা কুয়ো কিন্তু দেখা যায়, কিন্তু ইদানিং কিন্তু কুয়োর প্রচলনটা প্রায় উঠেই গিয়েছে, একাধটা থাকলেও থাকতে পারে, ঠিক আছে। নেক্সট দেখো জানালা, উইন্ডো, উইন্ডো মানে হচ্ছে জানালা। ওকে, নেক্সট দেখো জাইলোফোন, জাইলোফোন কথার অর্থ হচ্ছে বাদ্যযন্ত্র। বাদ্যযন্ত্রকে ইংরেজিতে জাইলোফোন বলা হয়। নেক্সট দেখো কি বলছে কিউবিক, কিউবিক কথার মানে হচ্ছে দেখো ছোট জলযান। ওকে, নেক্সট কি রয়েছে দেখো এক্সমাস ট্রি, এক্সমাস ট্রি কথার অর্থ হচ্ছে Christmas tree. Next X ray, X ray মানে এক্স রে, একটা অজানা রশ্মিকে এক্স রে বলা হয়ে থাকে, ঠিক আছে। চলো নেক্সট আমরা দেখে নেব পরের পেজটা। তো চলো এক এক করে কিন্তু চলো দেখে নিই। দেখো এখানেও কিন্তু বেশ কিছু ছবি দেখতে পাচ্ছি যেটা আগের পৃষ্ঠায় কিন্তু ছিল, সেগুলি রয়েছে, কিন্তু কিছু কিছু ইমেজ নিচে চেঞ্জ হয়েছে। দেখো ইয়ো ইয়ো, ইয়ো ইয়ো কথার মানে হচ্ছে হাত লাট্টু। দেখো ইয়ো ইয়ো কথার মানে হাত লাট্টু। দেখো ইয়াক, ইয়াক কথার মানে কি, দেখো চামড়ি গাইকে ইংরেজিতে ইয়াক বলা হয়। নেক ইয়ট, ইয়ট কথার মানে হচ্ছে নৌকা। ওকে, নেক্সট ইয়ক, ইয়ক মানে হচ্ছে ডিমের কুসুমকে ইংরেজিতে ইয়ক বলা হয়। আর ডিমের যে সাদা পোর্শন থাকে, সেদ্ধ করার পর যে পোর্শনটা দেখতে পাও সাদা, তাকে অ্যালবিউমিন বলা হয়ে থাকে। ওকে, নেক্সট দেখো জিগজাগ পাথ মানে কি আঁকা বাঁকা রাস্তা বা আঁকা বাঁকা পথ। জিগজাগ পথকে ইংরেজিতে আরও একটা সিনোনিমাস ওয়ার্ড আছে, যেটা উইন্ডিং পাথ কিন্তু বলা হতে পারে। উইন্ডিং পাথ মানেও আঁকা বাঁকা পথ। নেক্সট জেব্রা, জেব্রা মানে জেব্রা। নেক্সট দেখো জিপ দেখতে পাচ্ছি। দেখো প্যান্টের চেন থাকে, ব্যাগের চেন থাকে, তো বিভিন্ন জায়গায় কিন্তু চেনের কিন্তু ব্যবহার রয়েছে, জ্যাকেটেও চেন থাকে। দেখো চেন, এটা জিপ কথার অর্থ হচ্ছে যে চেন, সেই চেনটা দেখো চেনের ছবি দেখতে পাচ্ছ এখানে, দেখো চেনের ছবি কিন্তু রয়েছে। নেক্সট জিনিয়া, জিনিয়া এক ধরনের ফুল, ঠিক আছে, জিনিয়া ফুল। নেক্সট দেখো দেখতে পাচ্ছি বেশ কিছু অ্যালফাবেটস রয়েছে, সেগুলোকে কিভাবে লেখা হচ্ছে সেগুলো কিন্তু এখানে শেখানো হয়েছে। দেখো ডাব্লু, ডাব্লুকে কিভাবে লেখা হচ্ছে, প্রথমে এইভাবে দেখো দাগ দিতে হবে, তারপরে ভি সেভ করতে হবে, তারপরে আবার এইভাবে দাগ, তারপরে এইভাবে দাগ। ওকে, নেক্সট দেখো এক্স, দেখো প্রথমে এইভাবে দাগ টানবে, তারপরে কিন্তু এভাবে অ্যারোর ভাবে অ্যারো মার্কের মতো দাগ টানবে। নেক্সট ওয়াই, ওয়াই লিখতে দেখো প্রথমে এইভাবে দাগ, তারপরে এইভাবে কিন্তু টানছে। ওকে, নেক্সট জেড, দেখো জেড এইভাবে টেনে কিন্তু এভাবে লিখছে। তোমরা এটা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে।
তো এই হচ্ছে আলোচ্য ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।